অয়ে অজগর অ অয়ে অজগর আসছে তেরে আ আয়ে আম আয়ে আমটি আমি খাবো পেরে হস্যই হইতে ইদুর হস্যইতে ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগর দীর্ঘতে ইগল পাখি পাছে ধরে হস্যু হসুতে উঠুতে উঠ চলেছে মুক্তি দুলে দীর্ঘ দীর্ঘতে ঊষা দীর্ঘতে ঊষা ওঠে পূব আকাশে ঋষি ঋতে ঋষি মশাই বসেন পূজায় লি লিতে লিচু লিচু লিতে খেতে ভারী মজা এতে একটা গাড়ি গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ঐরাবত ওইতে ঐরাবত চলে ধীরে ধীরে ও ওতে ওল ওতে ওল খেওনা ধরবে গলা ও ওতে ঔষধ ওতে ঔষধ খেতে মিছে বলা ক কয়ে কাকাতুয়া কয়ে কাকাতুয়ার মাথায় ঝুটি খ খয়ে খ্যাকশিয়াল খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি গ গয়ে গরু গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘযে ঘ ঘুঘু পাখি ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে ময় উমনকা মাঝি ব্যাং চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং ছ ছয়ে ছাগল ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গের জয়ে জাহাজ বর্গের জয়ে ঝয়ে ঝাড়ু ঝয়ে ঝাড়ু হাতে কানাই ইয় ইয় মিউ ইয় মিউ শব্দে বিড়াল ডাকে টয়ে টিয়া পাখি টয়ে টিয়া পাখির দাদা ঠাকুর দাদার শুকনো গাল ডয়ে ডুলি ডয়ে ডুলি কাঁধে বেহারা যায় ঢয়ে ঢোলক ঢয়ে ঢুলি ভায়া ভোলক বাজায় মুদ্ধিন্ন মুদ্ধন্যে হরিন মুদ্ধন্যে হরিণ থাকে বনের তীরে ত তয়ে তিমি তয়ে তিমি আপন শিকার ধরে থ থয়ে খালা থয়ে থালা ভরা আছে মিঠাই দ দয়ে দোয়াত দয়ে দোয়াত আছে কালি নাই ধ ধয়ে, ধোপা ধয়ে কেমন কাপড় কাছে দন্তেন দন্ত নৌকা দন্ত নৌকা চলে ঝিলের জলে প পয়ে প্রজাপতি পয়ে প্রজাপতি ওরে ফুলে ফুলে ফ ফয়ে ফোয়ারা ফয়ে ফোয়ারা হতে জল পড়ে ব বয়ে বুলবুলি বয়ে বুলবুলিটির মুখটি ভ ভয়ে ভালুক ভয়ে ভালুক জানে নাস্তে ভালো ম ময়ে ময়ূর ময়ে ময়ূর নাচে পিখম ধরে ঘরে হাতের জোরে বসুণ্ডর রয়ে রাজহাস বসুণ্ণ রয়ে রাজহাঁসটির গলা সরু ল লয়ে লাট্টু ঘোরে লাট্টু নিয়ে ব বয়ে বাঘ বয়ে বাঘের যত সাহস চোখে তালিবের শালিবের শকুন তালিবেশ্বয়ে শকুন কাঁদে গরুর শোকে পিটকাটা শিটকাটাশয়ে সার পিটকাটাশয়ে ষাঁড় ছুটেছে পুকুর পারে দন্তেশ্ব দন্তেশ্বয়ে সিংহ দন্তেশ্বয়ে সিংহ রাগে কিশোর নাড়ে হয়ে হাতি হয়ে হাতি চলে ধীরে ধীরে পাহাড় পাহাড় অনেক উঁচু হয় আষাঢ় দর্শন রয়ে আষাঢ় মাসে বৃষ্টি হয় অন্তস্ত অন্তস্ত ময়না অন্তস্ত ময়না পাখি গান গায় খন্ডিত্ব খন্ডিত্ব এ মৎস্য খন্ডিত্ব মৎস্য থাকে নদীর জলে অনেশ্বর অনেশ্বরে হংস অনেশ্বরে হংস বললে বোঝায় হাঁস বিসর্গ বিসর্গ এ দুঃখ বিসর্গ এ দুঃখী দুঃখে চোখে জল চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দবিন্দুতে চাঁদ উঠেছে রাতের আকাশে